আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে আজকে অনেকদিন পরে ছাদে উঠলো, তো একটু ওর শরীর গরম গরম, তো একটু জ্বর আসছে। তো আমি বলছি আব্বু তোমার তো জ্বর আসছে তাই না? বলে না না আমার জ্বর আসে না। এর মধ্যে বলতেছে আম্মু আমি আইসক্রিম খাবো, আইসক্রিম দাও। তোমার জ্বর আসছে তাহলে তুমি আইসক্রিম খাবে কীভাবে? বলে না না আমার তো জ্বরই আসে না। বলে তাতে আমি বলছি তো দশ টাকা নাও নিয়ে তুমি যাই আইসক্রিম খেয়ে আসো। বলে দশ টাকার কোনো আইসক্রিম আছে নাকি, একটা ছোটো কাপ আইসক্রিমই তো তিরিশ টাকা। আমি বলছি হ্যাঁ তোমার বলছো। বলে হ্যাঁ তুমি জানো না প্রতিদিনই তো খাই। এর মধ্যে আমার ছেলে বলতেছে আম্মু আম্মু চলো দৌড়াদৌড়ি খেলাম। না না তোমার দৌড়াদৌড়ি খেলা যাবে না, দেখো না তোমার জ্বর আসছে। বলতে না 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 আমার জ্বর আসে না, তাড়াতাড়ি এসো দৌড়া দৌড়া দৌড়া। পরে ও ঘুরতেছে ঘুরতেছে, আমি বলতেছে আব্বু দাঁড়াও দাঁড়াও পড়ে যাবে তো, মাথা ঘুরে পড়ে যাবে। না পড়বো না, আসো আম্মু আমরা খেলা খেলাম। বলছে না খেলা খেলার দরকার নেই, তুমি চলো আমরা বাসায় চলে যাবো। না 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 ওই যে ওখানে দেখো মুরগি, কতগুলো মুরগি, মুরগি দেখতে যাবে? আমি বলছি না না মুরগি দেখতে যাবে না। বলে আরে আসো না মুরগি দেখে আসি। তারপর বলে আচ্ছা ঠিক আছে চলো মুরগি দেখে আসি। এর মধ্যে যে কতগুলো মুরগি আছে, মুরগিগুলি বলতেছে যে আম্মু আম্মু এই মুরগিগুলিকে চলো আমরা নিয়ে যাই। আমি কোথায় নিয়ে যাবো, এগুলো ছাদে আছে, ছাদেই থাক, ছাদে থাকলে অনেক সুন্দর লাগবে। বলে না ছাদে ওরা কী খাবে? আমি বলছি ওদের জন্য খাবার নিয়ে আসবো, খাবার দেবো। বলে তাহলে তাড়াতাড়ি যাও নিয়ে আসো, খাবার নিয়ে আসো। আমি বলছি কী খাবার নিয়ে আসবো? কেন ওরা ধান খায় না, ধান নিয়ে আসো, ধান নিয়ে আসো। পরে কতগুলো ধান নিয়ে আসলাম, ধান নিয়ে এসে বলতেছে আয় মুরগি আয় আয়, টি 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 আরে হ্যাঁ ধান খেয়ে যা, ধান খেয়ে যা। মুরগিগুলো বলতেছে না আমরা খাবো না। আরে মুরগিগুলো ধান খেতে পারে না। এদিকে আমার ছেলে বলতেছে আম্মা আমাকে কোলে নাও, আমি ধান দিব, আমি ধান দিব। আমি বলছি তুমি ধান নিয়ে আসছো? বলে হ্যাঁ আমি ধান নিয়ে আসি, দ্রুত আমাকে কোলে নাও। পরে ওকে আমি কোলে নিয়েছি, ও ধান ফিকে দিছে। তো ও ধান দেওয়ার সাথে সাথে মুরগিগুলো এসে বলতেছে কি এই তো খাবার আসছে, খাবার আসছে, তো দৌড়ে আসছে। তো আমার ছেলে বলতেছে আম্মু আম্মু, বলছে বলে আরও ধান দিবে, আরও ধান দিবে। আমি বলছি না আর ধান দেওয়ার দরকার নেই, মুরগিগুলো দেখো না অনেকগুলো ধান খেয়েছে। কয় না অনেকগুলো ধান খায় নাই, একটু কম হয়ে গেছে। আমি বলছি কোথায় কম হয়েছে? পরে একটা আদা নিয়ে আসছে, আদা নিয়ে বলতে কি আম্মু চলো এই আদাটার গাছ লাগাই। আমি কোথায় গাছ লাগাবো? এই যে এখানে গাছ লাগাবো। আমাকে এই পাতাগুলো খাবে একটা খাওয়া। পরে বলে এগুলি কী পাতা? আমি বলছি এগুলি এই পাতাগুলি খাইলে তোমার গ্যাস্ট্রিক তার থাকবে না, গ্যাস চলে যাবে। মুছে মুছে আমি একটা মুখেতে বললাম দেখো আমি খাই তুমি খাবে? বলে না আমি খাবো না। তো ঠিক আছে তুমি তাহলে আদা গাছ লাগাও। আদা গাছ লাগাই দিতেছে, লাগাইছে উল্টা। পরে আমি বলছি তোমার আদা গাছ লাগানো হইলো? তো বলতেছে আম্মু পাথরকুচি গাছের সাথে আদা গাছ লাগাবো? আমি বলছি হ্যাঁ পাথরকুচি গাছের পাশে আদা গাছ লাগাও তাহলে আদা সুন্দর হবে। হ্যাঁ হবে না আদা হবে না। আমি বলছি আদা হবে হবে হবে। বলে পাথরকুচি গাছটা তুলে ফেললাম। বলছে না না তোলার দরকার নেই, আসো আমরা ধনে পাতা নিয়ে যাই, ধনে পাতা নিয়ে যেয়ে বিকেলে মুড়ি মাখা খাবো নি। পরে বলতেছে না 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 ধনে পাতা নেওয়ার দরকার নাই, আমরা এই যে দেখো এটা কী গাছ? আমি বলছি এটা ড্রাগন গাছ। ড্রাগন গাছের ড্রাগন ফল কই? আমি ড্রাগন ফল সব আমরা বিক্রি করে ফেলছি, দেখো না অনেক ড্রাগন ফল হয়েছিল। বলো ও অনেক ড্রাগন ফল হয়েছিল, আমি তো একটাও দেখলাম না। আমি আমিও তো দেখি নাই, তুমি কোথা থেকে দেখবা? এবার ড্রাগন ফল হলে আমি কিন্তু খাবো। আমি বলছি ঠিক আছে এবার আগে ড্রাগন ফল হয়ে অনেক তারপর তুমি খাও, তার আগে তো আর খেতে পারবে না। বলো ও ঠিক আছে তার খেতে পারবে না, তো তুমি তাড়াতাড়ি ধনে পাতা ছিঁড়ো, ধনে পাতা ছিঁড়ে চলো আমরা মুড়ি মাখা খাই। মুড়ি মাখা খাবে তো দুইটা ধনে পাতা তো হবে। বলে না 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 আরও লাগবে আরও লাগবে। তো আমি বলছি আরও গাছ আছে দাঁড়াও এখানে দেখি। তারপর দেখি কতগুলো ধনে পাতা গাছ এখানে মানে অনেকগুলো আছে কিন্তু ঘাস ঘুষের জন্য দেখা যাচ্ছে না। তা পুদিনা পাতাও আছে সাথে। আমরা বললাম তো পুদিনা পাতাও নেই। আর এগুলি যে কী গাছ জানি না, ছোটোবেলায় অনেক দেখতাম স্কুলের দেওয়ালে ছাদে হয়ে থাকতো, এখন অবশ্য এগুলো দেখা যায় না, তবে আমাদের ছাদে একটা হয়েছে এই আর কি।
তো হঠাৎ করে আমার ছেলে বলতেছে, আম্মু ধনে পাতা নেওয়া হয়েছে, এখন চলো চলো বাসায় যাই, বাসায় যাই। আমি বলছি হ্যাঁ বাসায় তো যাবো, এগুলো তো সুন্দর করে মুড়ি মাখা খাবো। হ্যাঁ বলে হ্যাঁ হ্যাঁ মুড়ি মাখা খাবো, তো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আসতেছে আসতেছে আসতেছে। এমন সময় বলতেছে কি আম্মু এটা মরা পাতা কোথা থেকে আসলাম? বলছি মরা পাতা কোথা থেকে আসলাম মানে মরা পাতা গাছ থেকে পড়ছে। বলে তো মরা পাতাটা ফালাই দাও। আমি বলছি মরা পাতা ফালানো দরকার নেই, যে খেজুর গাছের সাথে আছে, চলো চলো আমরা তাড়াতাড়ি বাসায় যাই বাসায় যাই। পরে বলতেছে দাঁড়ো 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 এক মিনিট। আমি বলছি কী কী মুরগিগুলিকে দেখে যাই। আমি মুরগিগুলিকে কী দেখবে, মুরগিগুলো ওদের বাসায় চলে যাবে। মুরগিগুলো যদি ওদের বাসায় না যায়, আমি বলছি না গেলে না যাবে। এই যে দেখো এটা কী গাছ জানো, কী গাছ? লেবু গাছ। কালকে যে লেবু ভর্তা বানালাম এখান থেকে লেবু লেবু চিড়ে চিড়ে ভর্তা বানিয়েছিলাম। তাই বলতেছে ও অনেক সুন্দর, ঠিক আছে আসসালামু আলাইকুম, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।